মুরগি মাংস আর ইসা মাছ দিয়ে কিভাবে সুপ রান্না করব আজকে সেটাই শেয়ার করব। প্রথমেই মুরগি মাংস আর ইসা মাছগুলো ভেজে নেব। মুরগির মাংস আর ইসা মাছ ভেজে নেওয়ার পর একটা পাত্রে পানি নিয়ে স্যুপটা ঢেলে অনেকক্ষণ সময় নিয়ে জাল দিয়ে নেব। এভাবে লেড়ে কত সময় জাল দিয়ে নেব। ভালো করে স্যুপটা জাল দেওয়ার পর মাংস আর ইসা মাছ ভাজাটা দিয়ে দেব। কত সময় জাল হওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পর একটা বাটিতে ডিমটা ফেটে নেব, একটা ডিম দিয়ে দেব ফেটে, তারপর স্যুপে ঢেলে দেব।
আম্মু পানি আছে নি?
অনেক সময় জাল হওয়ার পর ধনিয়া পাতার কাঁচামরিচ দিয়ে দেব। আরও পাঁচ থেকে ছয় মিনিট জাল দেওয়ার পর স্যুপটা নামিয়ে নেব। যদি ভিডিওটা ভালো লাগে আরেকজন দেখার সুযোগ করে দেবেন। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন।
এই তো বাচ্চাদেরকে এখন স্যুপটা ঢেলে দেবো বাটিতে। এভাবে খেলে বাচ্চারাও খেতে চায়। ধন্যবাদ সবাইকে।